পীরজাদা Abbas Siddique ভাইজান, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান শুধু নবী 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 করে। খোদার কসম, আল্লাহ তাদেরও মাকাম এত বাড়িয়ে দিয়েছে, তাদের মোসাফা তো দূরের কথা, তাদের আজকের দিনে জুতো ছোঁয়ার জন্য মানুষ পাগলা হয়ে গেছে। কথা ঠিক না ভুল? জোরে বলে ভাঙড়ের মানুষ, জোরে বলো। এই কদিন আগে দেখছিলাম, আপনারাও হয়তো খবর পেয়েছেন, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর ইন্তেকাল করেছে। প্রায় এক বৎসরের কাছাকাছি হয়ে গেছে, এক বৎসর পার হয়ে গেছে। হঠাৎ করে কবরটা ফাঁকা হয়ে গিয়েছে, মাজার মুকাদ্দাস থেকে এমন একটা খুশবু জাহির হয়েছে যে খুশবুটা ফুরফুরা শরীফে এত খুশবুর দোকান আছে, সকল ব্যক্তি বলতে বাধ্য হয়েছে যে এরকম খুশবু আমরা জীবনে দোকানে রাখতে পারি না। জোরে বলে, আরো জোরে বলে, এরকম খুশবু জীবনে আমরা পাই না। এটা আল্লাহর তরফ থেকে আল্লাহর ওলি বান্দা যে কারামত আল্লাহ জানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহান। আবার কিছু কিছু মোনাফেক বক্তা বার হয়েছে, কি নাম যে বেশ, কি জুবায়ের নাকি এরকম কি নাম, চব্বিশ পরগনায় বাড়ি হতভাগাটা। ও আবার বলছে খুশবু বার হয়েছে তা আমাদের কি, আমাদের কি লাভ? আরে লাভ কিছু নয়, আল্লাহ দেখিয়ে দিয়েছে যে ব্যক্তি দুনিয়ার জমিনে ছিল, তোমরা অনুসরণ করেছো, অনেকে বলেছে ভণ্ড, অনেকে বলেছে পীর নয়, অনেকে বলেছে বেকার, কিন্তু আল্লাহ মরার পরেও জানিয়ে দিয়েছে যে বান্দা, এ বান্দা ছিল সঠিক বান্দা, এ বান্দার হাত যারা ধরেছো শক্ত করে আরো মজবুত করে ধরো, আমি আল্লাহ এর সাথেই তোমাদেরকেও জান্নাত দেবো। জোরে বলে। এটাই আল্লাহর ইশারা দেওয়ার জন্য আমার মনে হয়, কার কি মনে হয় জানি না, আল্লাহ এটা ইশারা দেওয়ার জন্য বান্দার মৃত্যুর পরেও বান্দার কিছু কিছু এমন এমন কাজকর্ম দেখিয়ে দিয়েছে যাতে করে বান্দার ঈমান আমলগুলো আরো বেশি বেশি মজবুত হয়। কথা ঠিক না ভুল? আর আজকে কিছু কিছু মোনাফেক বক্তা বার হয়েছে, বড় বড় কথা বলে বাজার হাইলাইট হওয়ার চেষ্টা করে, বড় বড় কথা বলে বাজার গরম করার চেষ্টা করে। খোদার কসম, কিয়ামতের দিনে ওই সমস্ত বক্তা, হাদিস শরীফ বলছি, জবান এমনি আপনাদের সাথে গল্প বলছি না, যদি কোনো বক্তা, যদি কোনো মাওলানা, যদি কোনো আলেম মার্কেট পাওয়ার জন্য, হাইলাইট হওয়ার জন্য ভুল ভাল উল্টো পাল্টা মন্তব্য করে মানুষের কাছে প্রচার করে, কিয়ামতের দিনে ওর জিভটা কেটে আল্লাহ জাহান্নামায় ফেলবে, আর ওকে বোবা শয়তান করে জাহান্নামায় আল্লাহ ওকে পোড়াবে। কথা ঠিক না ভুল?
সেই দিকে খেয়াল করতে হবে। আরে আমার মার্কেট হয়ে যাবে, আমাকে লোক খুঁজবে, আমি বলবো আমার ফাঁকা নেই, কুড়ি হাজার দাও, তিরিশ হাজার দাও, পঁচিশ হাজার দাও, আজকে ফাঁকা নেই, দু মাস পরে হবে, আমার বিরাট ডিমান্ড হয়ে যাবে, আমি ভাববো বিশাল ব্যাপার। না, দুনিয়ায় বেঁচে আছো পঞ্চাশ বছর, কিন্তু তোমাকে তো হিন্দুস্তান পাকিস্তান তোমার কবরস্থান তোমার জন্য রেজিস্ট্রি আছে। কথা ঠিক না ভুল? তোমার জন্য কবরস্থান রেজিস্ট্রি আছে। সেই দিনে তুমি কি করবে চিন্তা করো। সেই দিনে কার দরবারে মুখ দেখাবে? সেই দিনে তোমার টাকা তোমাকে বাঁচাতে পারবে না, সেই দিনে তো তোমার অর্থ তোমাকে, বিল্ডিং তোমাকে বাঁচাতে পারবে না। এই যে চিটিং বাজি করে রসুলের নামে মিথ্যা মিথ্যা তহমত দিয়ে তুমি বাজারে হাইলাইট হয়ে যে দুনিয়ার জমিনে তুমি ফেমাস হচ্ছ, মনে রেখে দিও, আজকের দিনে তুমি ফেমাস, কিন্তু কিয়ামতের দিনে তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। কথা ঠিক না ভুল? আজকে বলে কিয়াম কোথা পেয়েছো? কিয়ামে তো কোনো দলিল নেই। আবার একটা মোটা মাওলানা বার হয়েছে, কি ইয়াসিন ডাবচন না কি নাম, বলে আজকের দিনে কিয়াম কোথা পেয়েছো? কিয়াম হারাম। খোদার কসম, কিতাবের মধ্যে এসেছে আড়াইশো তিনশো বছর আগে দেখতে পাওয়া যায় আশরাফ আলী থানভী হুজুর তিনি কিয়াম করে গেছে। তিনি কে? তিনি দেওবন্দের বড় আকাবির ছিলেন, তিনি কিয়াম করে গেছে। আজকের দিনে আমরা তোমরা সকলে দেওবন্দ দেওবন্দ করে লাফালাফি করছি, কিন্তু কিয়ামের বেলায় ভুলভাল ফতোয়া এসেছে। তার কারণ ওরা কিয়াম করে আমরা করব না, তাহলে আমাদের ওদের দল আলাদা হবে না। খোদার কসম, রসুলকে যত তাজিম করবে রসুল তোমাকেও ভালোবেসে আল্লাহর দরবারে তত তাড়াতাড়ি পৌঁছে দেবে। জোরে বলে। আজকের দিনে পীরজাদা Abbas Siddique ভাইজান, পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজান, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান শুধু নবী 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 করে, খোদার কসম আল্লাহ তাদেরও মাকাম এত বাড়িয়ে দিয়েছে, তাদের মোসাফা তো দূরের কথা, তাদের আজকের দিনে জুতো ছোঁয়ার জন্য মানুষ পাগলা হয়ে গেছে। কথা ঠিক না ভুল? জোরে বলে ভাঙড়ের মানুষ, জোরে বলো। আজকের দিনে তাদের মোসাফা করা তো দূরের কথা, মোসাফায় লাইন খুঁজে পায় না। নবী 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 করে দেওয়ানা হয়ে গেছে। আর রসুলুল্লাহ মোহাব্বত করে আল্লাহর দরবারে দুটো হাত তুলে হয়তো আপনার আমার জন্য দোয়া চেয়েছে। রসুল বলছে যে আমি নবী, আমার যে প্রশংসা করে সে যেন স্বয়ং আল্লাহর প্রশংসা করে। জোরে বলে। আর আজকের দিনে সেই পীরজাদা Abbas Siddique ভাইজান যত জলসা করে, জুনায়েদ সিদ্দিকী ভাইজান যত জলসা করে, প্রত্যেকটা জলসায় খোদার কসম আমি ফুরফুরায় চোদ্দ বৎসর কাটিয়ে এসেছি, ওখানে হাফেজ হয়েছে, ওখানে মাওলানা হয়েছি।
ছোট হুজুর কেবলার হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসা, ওখানে হাফেজ কমপ্লিট করেছি। দাদা হুজুর কেবলার সিনিয়র টাইটেল মাদ্রাসায় আমি ওখানে মৌলানা কমপ্লিট করেছি। আমি জুনায়েদ সিদ্দিকী ভাইজানের কাছে সাত বছর ছিলাম। আমি তো জানি ভাইজান এক কথা, রসুল রসুল ছাড়া আর দ্বিতীয় কিছু নয়। আর আমাকেও বলতো, কচি হাফেজ সাহেব, জলসা যদি করতে হয় নবীর লিয়ে করবে, খোদার কসম আল্লাহ তোমার সম্মানকেও আলা করে দেবে। জোরে বলেন, জোরে বলবেন না? আমরা সেই ফুরফুরান অনুসারী। কার বুক ফেটে গেল, কার মুখ ফেটে গেল ও দেখার দরকার নেই। কথা ঠিক না ভুল? কার কি হচ্ছে ও দেখার দরকার নেই। দাদা পীরের জন্য টুপি পেয়েছি, পাঞ্জাবি পেয়েছি, সমস্ত শরীয়তের হুকুম হাকাম পেয়েছি। সেই দাদা পীরের কথা বলছি, যদি কারোর বুক ফেটে যায় অসুবিধা হবে আপনাদের? কোনো অসুবিধা নেই। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর দিওয়ানারা, আমার নবী পাকের পাগলেরা, সেই নবী একটু কথাবার্তা বলে দিয়ে যায়। কোন নবী, কোন নবী, কোন নবী? যে নবীর জন্য কুল কায়নাত কেঁদেছে, যে নবীর জন্য তামাম পৃথিবীর জমিনে যত নরী নারী যা কিছু ছিল সমস্ত সব কিছু কেঁদেছে, সেই নবীর উম্মাত হওয়ার জন্য অন্য অন্য নবীর আল্লাহ দরবারে সুপারিশ করেছেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদেরকে নবী না করে হযরতে নবী মূসা আল্লাহ দরবারে বলতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদেরকে নবী না করে আমাদেরকে যদি শেষ জামানা নবীর উম্মাত করে পাঠান, আমরা খুশি হব, ধন্য হব। আমরা কপাল ফাটা মুসলমান, আমরা একবারও রাসূলুল্লাহকে তাজিম করি না, আমরা একবারও রাসূলুল্লাহকে সম্মান করি না। সারাদিন কেটে গেল রাসূলুল্লাহর নাম একবারও নিলাম না, সারাদিন কেটে গেল রাসূলুল্লাহর একবারও তাজিম করলাম না। এ মুসলমান ঘরের ছেলেরা, তাই তোমাদের আজকে দিনে নবীর কথা বলে দিয়ে যায়। কোন নবী, কোন নবী, কোন নবী? যে নবীকে মোহাব্বত করে আল্লাহ নবীর কিছু সাহাবা দুনিয়ার জমিন থেকে জান্নাতি সার্টিফিকেট পেয়েছিলেন। কে সার্টিফিকেট পেয়েছিলেন? হযরতে আবু বকর সিদ্দিকী হুজুর। কে আবু বকর সিদ্দিকী হুজুর? আল্লাহ নবীর প্রথম সাহাবা হযরতে আবু বকর সিদ্দিকী হুজুরকে আমার আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ তোমাদেরকে আমার আল্লাহ পাক দয়ার জান্নাত ঘোষণা দিয়ে দিয়েছে। জোরে বলেন।
আরো জোরে বলেন সুবহান আল্লাহ। নবী ওই সময় যখন বললেন, হযরত আবু বকর সিদ্দিকী ঝরঝর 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 করে কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি যে আল্লাহ জান্নাতে পৌঁছাবো, হুজুর আল্লাহ যদি আমার হিসাব নেয়, কিয়ামতের মাঠে ময়দানে যদি আমাকে তোলে, ওই দিনে যদি জিজ্ঞাসা করে, বলা বাবা আবু বকর তুমি কি ইবাদত করেছো বাবা, তুমি কি আমল করেছো বাবা, তুমি কেমন আমি আল্লাহ আমাকে খুশি করেছো বাবা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর সেই দিনে যদি আল্লাহ দরবারে ধরা পড়ে যায়, আল্লাহ আমার ইবাদত যদি না কবুল করে, আল্লাহ আমার নামাজ যদি না কবুল করে, আল্লাহ আমার রোজা যদি না কবুল করে, আল্লাহ আমার দান খায়রাত যদি না কবুল করে, আল্লাহ আবু বকরের কথাটাকে যদি না পছন্দ করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আমি কোথায় যাব? আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, অত ঘেবড়ে যেও না বাবা, অত চিন্তিত হয়েও না বাবা, আমার আল্লাহর ফায়সালা কঠিন ফায়সালা, আমার আল্লাহ আবু বকরকে দয়ার জান্নাত দিয়ে দিয়েছে। জোরে বলবেন না, আবু বকর ঘাবড়ে যেও না। কোন আবু বকর হুজুর, যে আবু বকর হুজুর জান্নাতি ঘোষণা পেয়েও রাতকে রাত মনে করে না, নামাজেতে কাটিয়ে দিয়েছে সারা রাত, সকাল হয়ে গেছে কোনো হুঁশ নেই, তারপরও আল্লাহর দরবারে দুটো হাত তুলেছে, ঘন্টার পর ঘন্টা কেটে গেছে, শুধু কাঁদছে, আল্লাহ আবু বাক্কারকে ক্ষমা করে দেন। কোন আবু বাক্কার? আল্লাহ নবী জানালেন, তামাম বিশ্বের পৃথিবীর যত বড় বড় আলেম মুহাদ্দিস মুহাক্কিস যত ফাঁকি বান্দা আছে, সব পৃথিবীর সমস্ত ব্যক্তির ইবাদতগুলো যদি এক দাঁড়ি পাল্লায় রাখা হয়, আমার আবু বাক্কার, আমার সাহাবা আবু বাক্কারের এক রাতের ইবাদত যদি অপর দাঁড়ি পাল্লায় রাখা হয়, আল্লাহ আবু বাক্কারের ইবাদতটাকে আল্লাহ ভারী করে দেবে। জোরে বলে, জোরে বলতে পারলেন না? সেই আবু বাক্কার হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি, জানি, জান্নাতি ঘোষণা পেয়েছি, কিন্তু আল্লাহ যদি পরক্ষণে আবু বাক্কারের কাজ কর্ম ব্যবহার আচারে যদি আল্লাহ বেজার হয়ে যায় কি হবে? আবু বাক্কার হুজুর রাস্তা দিয়ে মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, জঙ্গল থেকে হেঁটে হেঁটে যাচ্ছে, জঙ্গলের গাছ জঙ্গলের পশুদেরকে বলছে, জঙ্গলের পশুরা, আজকের দিনে তোরা খুশি, তোরা আজকের দিনে গর্বিত, তোদের আল্লাহ হিসাব নেবে না। কি বলছে? আল্লাহ তোদের হিসাব নেবে না। আমি আবু বাক্কার মানুষ হিসাবে দুনিয়ায় জন্মগ্রহণ করেছি, মানুষ হিসাবে দুনিয়ায় এসেছি, আবু বাক্কারকে আল্লাহ হিসাব নেবে। কথা বলেন, আমরা তো এমন ভাবে ঘুরি যেন মনে হয় আমাদের আর হিসাব লাগবে না, আমাদের আর কোনো কোনো কিছু প্রয়োজন নেই, আমরা ডাইরেক্ট জান্নাতে চলে যাব। যে আবু বাক্কার হুজুরকে আল্লাহ নবী জানিয়েছেন আবু বাক্কার জান্নাতি, কিন্তু তারপর আবু বাক্কার হুজুর জঙ্গলের পশুদেরকে বলছে তোরা ধন্য, তোদের আল্লাহ হিসাব নেবে না, আমি আবু বাক্কার আমার হিসাব নেবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবীকে মোহাব্বত করে নাও, আল্লাহ নবীকে পিয়ার করে নাও। কোন নবী কোন নবী? আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহ নবীর কিছু সাহাবা একত্রিত হয়ে এক জায়গায় দলভুক্ত হয়ে বসে গেলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, ও মা সাহাবারা, ও মা সাহাবারা, বাবারা আজকের দিনে বলো তোমরা আমাকে কতটা ভালোবাসো বাবা, তোমরা আমাকে কতটা পিয়ার করো বাবা, তোমরা আমাকে কতটা প্রেম করো বাবা। আল্লাহ নবী সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনাকে অনেক ভালোবাসি, হুজুর আপনাকে অনেক পিয়ার করি, হুজুর আপনাকে অনেক প্রেম করি। আল্লাহ নবী সাহাবারা যখন বলতে লাগলেন, পাশে ওমরে ফারুক হুজুর দাঁড়িয়ে আছেন। হযরত ওমরে ফারুক হুজুরকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও বাবা ওমর, বলো তো বলো আজকে দিনে আমি নবী আমাকে তুমি কতটা ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনাকে অনেক ভালোবাসি। আল্লাহ নবী বললেন, বাবা ওমর, তুমি কি তোমার নিজের জানের থেকে আমি নবী আমাকে বেশি ভালোবাসো বাবা? আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর ভালোবাসি ঠিকই কথা, কিন্তু নিজের জানের থেকে বেশি ভালোবাসতে পারলাম না।
ভালোবাসি নিজের জানের থেকে বেশি নয়। আল্লাহ নবী বললেন, ওমর, আমি নবী জানিয়ে দিলাম তোমাদের টাকা পয়সা ধন দৌলত আত্মীয় স্বজনের থেকে বেশি আমি নবী আমাকে ভালোবাসতে হবে, তবেই তোমরা জান্নাত। আর হযরত ওমরে ফারুক হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসি আপনাকে নিজের জানের থেকে বেশি নয়।
আল্লাহ নবী ওই সময় বলতে লাগলেন, ও বাবা ওমর, আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, তো যতক্ষণ না পর্যন্ত আমি নবী আমাকে পরিপূর্ণভাবে নিজের জানের থেকে বেশি ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ জান্নাতে পৌঁছাতে পারবে না। কিছুক্ষণ পর আল্লাহ নবী সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু
তাআলা আনহু হুজুর আমার ওই সময় বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর এবার আমি বুঝতে পেরেছি, হুজুর এবার আমি চিন্তা করে পেয়ে গিয়েছি, আজকের দিনে আমি ওমর এবার আজকে দিনে চিন্তা করে করে আমি ধারণা করে করে সমস্ত সব কিছু বুঝে নিয়েছি। সত্যি ঘরের কথা, আজকের দিনে নবীকে না ভালোবাসলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।